তোর বুলোর গোষ্ঠী।
ভুলে গেছে ভাই। ও ভাই, ও ভাই, আর ভুলে গেছে ভাই, আর ভুলে গেছে, আর মাফ করে দেন ভাই, আর ভুল হয়েছে ভাই।
আমি যাচ্ছি, বিয়ে দেন।
তুমি এটা ইসলাম বহির্ভূত কাজ।
হ্যাঁ, শরবতটা খান।
আপনি তাহলে এটা দেখেন বিষয়টা, আপনাকে তো বলছিলাম অফিসে সবকিছু।
ওরে ফাইলটা আমরা মেইলে পাঠিয়ে দিতেছি, আপনি কালকে থেকে কাজ করেন।
আচ্ছা না, আমার উপরে ছেড়ে দেন আপনারা। আমি এই টাকা কিভাবে উদ্ধার করা লাগে এটা আমি ভালো করে জানা আছে। এটাই তো মনে হয় ফলিয়াফার বাড়ি। হ, লোকেশন তো এটাই দিছে। আচ্ছা যাই হোক, যাই চাই আসেনি ভাই। আপা বাড়িতে আসেননি?
ও
সালাম আলাইকুম আপা, ভালো আছেননি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিস্তি টিয়া দেন না, কিস্তি টিয়া লাগছে, বাইকও নাই
ভাই তো আছে, একটু বাইরে গেছে।
বাইরে কেন না? আচ্ছা কিস্তি টিয়া দেন, তাড়াতাড়ি দেন সাই।
আরে আপনার সাথে কি আমার টাকা সম্পর্ক?
তো আপনার লগে আর কি সব?
কিস্তি তো নেবেন, সমস্যা নেই, একটু শরবত খান।
আরে বাবারে সর্বটা থানায় দেন, তাতে কিস্তি টিয়া দেন আই যার।
আরে একটু শরবত খান, দাঁড়ান একটু শরবত আনি।
আচ্ছা কি একটা মুসিবত না উঠলাম, কিস্তি টিয়া লই আই. আরে শরবত টরবত লাগবে না দূর।
আরে খান না, সমস্যা নাই।
আরে কিস্তি টিয়া দিবেন আপনি আমার শরবত?
আরে খান, সমস্যা নাই। হ্যাঁ শরবতটা খান,
শরবত তো অনেক মজা হয়েছে,
এটা আমি নিজের হাতে বানাইছি তো তাই।
কি বলেন? আচ্ছা এখন কিস্তি টিয়া দেন, সাই সাই কিস্তি টিয়া দেন না।
আচ্ছা আপনি 2 মিনিট ওয়েট করেন, আমি আনতেছি, ওয়েট করেন।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়ে কনাই বউ মুখ তো বইবা যা কনাই তাড়াতাড়ি। আপা এই ফলি আপা, ওরে ওরে চাচা হিসু দশা কোলা আয় হায় রে, আর শরবত খাবা এই কামনি করছে স্যার কষা। এবারে এটার একটা বিয়ে করতে হইব, এত সোজা না কেন? আমি আরেকদিন ঠিকই আই টিয়া উসুল করে নিলাম, ঠিক আছে সমস্যা নাই। ফলি আপা কই? ফলি আপা
হ্যাঁ ভাই,
কি করলেন আপনি সেদিন না এটা সিটিং করলেন আপনি? আরে শরবত এক গ্লাস খাবা হিসেবে দশ দিয়ে হলাই গেলেন, আর কিস্তির টিয়া নদী কিন্তু ভালো না।
আসলে ভাই
আরে বাইরে আপনি বাদ দেন, আপনি অন কিস্তি টিয়া দেন স্যার, তাড়াতাড়ি কিস্তি টিয়া দেন।
আপনারা অনেকদিন আজকে গদ্দুর আই না, বুঝছেন, এখন কি করবো?
বাইরে বাইক দূরে এটা আপনার পার্সোনাল বিষয়, আপনি আরে কিল্লাই গা টাচ টুচ দিয়ে কথা করেন।
সমস্যা নাই, আপনার টাকা নেবেন তো, সমস্যা নাই,
আরে দিলেন না আবার ইমোশনাল করি।
টাকা নিয়েন, সমস্যা নাই। আপনারা আসো, কালকে দিব, সমস্যা নাই, কালকে আপনারা শিওর দিয়ে দেবো টাকা।
না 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 কিস্তি টিয়া দিতে না ভাই, আইক বা না আইক, এত কিছু দেখার বিষয়।
আচ্ছা চাই না আজকে আপনার ভাই আসে,
আরে ভাই
সমস্যা নাই, আপনারা কালকে টাকা দিব, আপনার ভাই আসে টাকা দিয়ে দেবো, সমস্যা নাই।
আরে আরে আচ্ছা ঠিক আছে, কালকের দিন আপনার সময় দিয়ে কালের দিনে কিস্তি টাকা পরিশোধ করে দিবেন।
ও
আমি না হয় আইনের আশ্রয় নিতে যাবো, কিন্তু আপনারা কিন্তু এটা মাথা রাখিয়েন, বাইরে বলে রাখিয়েন কালকে কিস্তি টাকা দেওয়ার জন্য। আপনি আফা মানুষ কইছেন, আসলে কি কমু আপনার কথা।
সমস্যা নাই, কালকে কিস্তি নিয়েন।
আচ্ছা ঠিক আছে, কালকে কিন্তু আফা মনে করি কিস্তি টাকা, ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আজ যাতে কিছু কক, আজ টিয়া উদ্ধার করতে হইব। ফলে আফা, এই আফা, আফা অন আল্লাহ দয় লাগে আমার চাকরি খাইন না, কিস্তির টেগুন দেন, কিস্তির টেগুন দিলে আমি জাহির করি।
কিছু টাকা নেবেন আজকে ঘরে কেউ নাই, ঘরে আজকে কেউ নাই, আসেন।
আরে আপনি হাত ধরে টানাটানি করি না, কারণ চাই আপনি কিস্তির টেগুন দেন, আমি চল
হ্যাঁ কিছু টাকা নেবেন তো, সমস্যা নাই, আজকে ঘরে কেউ নাই, আসেন ভাই, আসেন না, সমস্যা নাই, চা নাস্তা খান।
না। দেখেন চা নাস্তা আমি খামু না।
আরে ঘরে কেউ নাই, আসেন না, একটু চা খান, নাস্তা খান, কেউ নাই, সমস্যা নাই, প্লিজ ভাই আসেন আসেন, সমস্যা নেই, আসেন, কেউ নাই ঘরে, চলেন চলেন চলেন।
আরে না দেখেন আমি না না আপনি কিস্তি টাকা দেন, আমি চলে যাচ্ছি। এরকম করতেছেন কেন আপনি? আসলে আপনি আপনি কিন্তু আসলে এই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না আপনি না, আপনি গায়ে হাত দিয়ে সরেন, আপনি গেঞ্জি নিয়ে টানাটানি করছেন।
আরে সমস্যা নাই, কিছু হবে না। আরে গেঞ্জিটা খুলেন,
বাড়িতে পুরো ফাঁকা, আমার ফলই গেল কই? ফলে ফলে
না
ফলে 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 তুই কিছু ছাড় না।
গেঞ্জিটা খুলো, সমস্যা নাই।
হ্যাঁ মোশাররফ ভাই,
ফলে
মোশাররফ ভাই, ও ভাই রে,
আমার মান ইজ্জত সব খাইছ তুই, তুই বাড়ি তোর বুলোর গোষ্ঠীর
ভাই আর ভুলে গেছে ভাই, আর ভুলে গেছে ভাই, ভাই আর ভুলে গেছে ভাই, ও ভাই, ও ভাই আর ভুলে গেছে ভাই, আর ভুলে গেছে ভাই, আর না মাফ করে দেন ভাই, ভাই ইয়ো ভাই, আর কিস্তি দরকার না ভাই, আর ভাই ভাই আন্নার ওরে ভাই রে, ও ভাই রে,
কোনো মাপ নাই, কোনো মাপ নাই। গরিবের আছে, গরিবের কিচ্ছু নাই, শুধু কদুর ইজ্জত। তুই আমার সেই ইজ্জত খাইছ। ইয়ার আমি কই? ইমন কই রে?
ও ভাই, ও ভাই ইয়ো ভাই, আর তো দোষ নাই, আর বলি আপনার ভিতরে ঢুকেছে, আর দোষ নাই তো, আর ফলি আর ফলি না, আর ভিতরে ঢুকেছে ভাই।
ইমন, আমার তো ইজ্জত শেষ। আহারে কাকা, আমার ইজ্জত শেষ। গরিবের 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 আছে, গরিবের আছে ইজ্জত, সব শেষ, সব খাইলে
হুজুর হুজুর আপনি একটু এদিকে আসেন তো।
ভাই রে,
কিস্তি লইতে হয় আর ঘরে হাতে।
আস্তাগফিরুল্লাহ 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 এগুলো ভাইরাল করি, ভাইরাল করি।
তোর ভাই আমরা মাফ ভাই, আমরা মাফ করে ভাই, ভাই ভিডিও করি না ভাই, ভাই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিস্তি
না হুজুর, আপনি এটা একটা বিহিত করেন,
আরে
আস্তে আস্তে আস্তে
আপনি এটা একটা বিহিত করেন। না হুজুর, আপনি এটা একটা বিহিত করতে হইব, বিহিত
খাই না ভাই,
আস্তে।
করতে হইব।
ভাই আর ইজ্জত খাই না।
তুমি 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 কিস্তির অফিসার নেই।
আপনি জিজ্ঞান,
জি ভাই জি
কিস্তি সুদ এগুলো ইসলামের বহির্ভূত কাজ, এগুলো হারাম।
না, এটা
তার মধ্যে তুমি আরেকটা হারাম কাজ করছো ওনার ওয়াইফের সাথে, তুমি এগুলো কি করছো?
আমি তো যাই না
আপনি বিয়ে হরাই দেন, বিয়ে হরাই দেন,
তুমি তোমাকে এখন বিয়ে হওয়ার দরকার।
হ্যাঁ বিয়ে হরাই দেন, হ্যাঁ বিয়ে হরাই দেন।
তো বিয়ে হওয়া
আর ইজ্জত শেষ,
ভাই, ভাই ভাই
হ্যাঁ
আর ইজ্জত শেষ, বিয়ে হরাই দেন।
আর মাফ করে দেন ভাই, আর ভুল হয়েছে ভাই।
না তুমি এটা ইসলাম বহির্ভূত কাজ, তুমি এটা কি
হুম
আই কিস্তিটি আপনাকে সম্পূর্ণ কিস্তিটি আই দিয়ে দেবো যান,
করলে? তুমি তুমি এটা কি করলে?
হুম
আই সম্পূর্ণ কিস্তিটা আর নিজের বেতন তো আই দিয়ে দেবো।
দে দে রিসিট কাট।
ওনার এখন যে মান সম্মান গেল।
হ্যাঁ আয় আয়,
না ইজ্জত তো যা যাবে আর গেছে, হেতে বালাম বই তু আর বোন নাম আর নাম কাটি দেখ, হাতে হাতে 2000 পেড করক দে।
হ্যাঁ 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 কাটে দাও, তুমি তোমার বেতন থেকে কাটবা।
কাট কাট রিসিট কাট কাট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আই
মানে যা গেছে আর গেছে, তুই কাট।
আচ্ছা ইয়েন স্যার নাই দিয়ে রাখছে আমার।
আচ্ছা চাইছি দে, চাইছি দে, কাট
না ভাই ভিডিও করি না ভাই, আর
কাট।
না আপাতত ভিডিও করিও না।
মানিজ্য খাই না ভাই।
দে কাট। বালাম বই তুই আর নাম আর বোন নাম কাটে দিবি।
মোশারফ ফলি 50,000 টাকা আমার বেতন থেকে দেওয়া হয়েছে, ওকে নি ভাই কাটি দিছি।
হুম চলি কাট। হুম হুম কারণ বালাম বই তো কাইছ তুই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হুজুর।
ঠিক আছে, এর ন্যূনতম একটা শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ হুম জি হুজুর।
তুমি তোমার যেন নেক্সট টাইমে আর এই এলাকাতে, এই অত্র এলাকায় যেন না দেখি। তুমি এখন
তুই আর কারো ঘরে কিস্তি দিয়ে যাইতি না,
না না
না, দাঁড়াও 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 দাঁড়াও
আর কারো ঘরে কিস্তি দিবি নি।
রাইতাম না ভাই, আর রাইতাম না ভাই,
দাঁড়াও, এরা কানে ধরে উঠবস করাইতে হবে।
হুম
তুমি এখন কানে ধরে তুমি তুমি কানো ধরে উঠবস করো দুইবার।
ভাই আজ জীবন আর চাকরি করতাম না
তো চাকরি করার দরকারও নাই
হ্যাঁ, কানো ধরে উঠবস করো।
ভাই, আর কারণে আপনি এলাকাতে হইতো না, চাকরি করতাম না ভাই।
আমার সব গেছে হুজুর, সব গেছে, কি পেলাম?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক।
ভাই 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 বাবা। দূরা।